আসসালামু আলাইকুম। জি স্যার, এটা হচ্ছে গিয়া অনলাইন আবেদন, মানে ইয়াতে যারা ট্রেনিং করছে এরা, এই যে স্যার, ইয়াতে যারা ট্রেনিং করছে এরা, এরা এই যে এখানে খালি জন্ম মানে পরিচয়পত্র এগুলো খালি আছে, তবে কোনো নাম্বারও নাই। এই যে এই যে আর কোনো তথ্য নাই, সার্টিফিকেট সার্টিফিকেটের নাম্বার নাই, এই যে এগুলো তো এটা তো নাই। তবে স্যার এটা কীভাবে অনলাইন করানোটা একটু আমার যদি বুঝাই দেন। এমনি তো অনেক সার্টিফিকেট অনলাইন করছি, এই ধরনের নাই। তবে এই যে আমরা সার্টিফিকেট স্যার অনলাইন করছি স্যার, আমরা তো আগে ট্রেনিং দিছিলাম স্যার, আমরা অনলাইন করছি স্যার, তবে এরকম তো না স্যার। এই যে স্যার আমরা তো করছি স্যার, এই যে এরকম স্যার, এই যে আমরা তো স্যার নাম্বার আছে স্যার, এই যে স্যার আমরা তো সবগুলা পরিচয়পত্র আছে স্যার। আর হেরা যে স্যার, এরা তো নতুনভাবে করছে স্যার, এখন নতুনভাবে তো করছেন, তারা তো খালি আবেদনপত্র আছে, এইরকমভাবে তো স্যার এগুলা নাই স্যার। তাহলে কি করা যায় স্যার, একটু যদি আমার শিখিয়ে দিতেন স্যার, তাহলে আমার উপকৃত হইতো। কারণ আমি ইয়াতে স্যার অনেক ছেলেরা স্যার ট্রেনিং করাইছি স্যার। ওকে স্যার, আসসালামু আলাইকুম। প্রথমটা স্যার, প্রথম যে মহিবুর রহমান, ওর স্যার, ওরা অনেক ছেলেরা স্যার ইয়াতে ট্রেনিং করছে, ওরা খালি আবেদন আছে কিন্তু অনলাইন মানে এইগুলা আছে স্যার, এইগুলা, এই যে এই যে এগুলো আছে স্যার, এগুলো আছে, তবে অন্য কোনো তথ্য নাই। এই যে এইগুলো খালি আছে, সার্টিফিকেটের কোনো তথ্য নাই। তবে ওনারা সার্টিফিকেট কিন্তু আমার কাছে আছে, বা ওনার কাছেও আছে। এই যে স্যার, এটা কী করা যায় স্যার, কীভাবে করা যায় স্যার, আমার যদি একটু দেখাই দিতেন স্যার, তাহলে আমার উপকৃত, আমি উপকৃত হইতাম স্যার, সবাই উপকৃত হইতো স্যার। ওকে স্যার, আসসালামু আলাইকুম।